অনেক উৎপাত করছিস কিন্তু আজকে, অনেক উৎপাত করছিস বেটু। সহ্যের একটা সীমা আছে। কিছু বললেই একটা, ওই একটাই রাস্তা ওর কাছে খোলা আছে, সোফার তলায়। কিছু বললেই সোফার তলায়। ছোটুর সাথে আজকে একটা প্র্যাঙ্ক করব এই ঝিনুক নিয়ে। দেখবেন ঝিনুক মানেই ও জানে ওকে ওষুধ খাওয়ানো হবে। তো কি অবস্থাটা হয় শুধু দেখুন। চল ওষুধ খা, চল আয়, ওষুধ খাবি আয়, তাড়াতাড়ি আয়। দেখেছেন কেমন ভয় দেখায়। ওষুধ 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 ওষুধ, পালালে হবে না, পালালে হবে না, পালালে হবে না। বারবার ঝিনুকটার দিকে দেখছে। খুব খুব বিরক্ত দেখাচ্ছিলে সকাল থেকে, এই পাশে ও পাশে ঝগড়া ঝাঁটি, লোককে যেতে দিচ্ছ না। এখন কি হলো, এখন কি হলো? ঝিনুক দেখে সোফার তলায়। হুম, আয় বাইরে আয়, বাইরে আয়। দেখেছেন, দেখেছেন অবস্থা? সোফাটাকে টানতে দেবে না। দেখুন তাহলে এই ছেলের অবস্থা। সোফাটা টানতে যাচ্ছি তাহলে ও বেরিয়ে আসবে, সোফাটাকে টানতে দেবে না, আমাকে ভয় দেখাচ্ছে। দেখুন, দেখুন অবস্থা। মায়ের সাথে তো পারে না রাগ দেখাতে, সোফার ওপরে রাগ দেখাচ্ছে, কিছুতেই দেবে না। দেখুন অবস্থা। আমি একটু দেখো দেখো, কিছু নেই, তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, কিছু নেই, দেখো দেখো কিছু আছে ওটার মধ্যে? কিছু নেই, ওষুধ নেই, তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম আমি, কিছু নেই। আজো আজো মা, চলে আজো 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 আজো। ওরে বাবারে, কিছু নেই মা, ওষুধ খাওয়াবো না, ওষুধ খাওয়াবো না। কেন ওষুধ খাওয়াবো শুধু শুধু? হুম, কিছু নেই। এবার শান্তি শান্তি।